সুপ্রিয় শিক্ষার্থী, আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের পাঠে চলে যাই। আজ তোমাদের জন্য রয়েছে ভগ্নাংশের খেলা, এই শেখানো অভিজ্ঞতার সেশন ছয়। আজকে আমরা আলোচনা করব ভগ্নাংশের ও পূর্ণ সংখ্যার ভাগ নিয়ে। তাহলে চলো আমরা ভগ্নাংশের ও পূর্ণ সংখ্যার ভাগ শিখি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটি কি আছে, ভগ্নাংশ আছে পাঁচ ভাগের চার ভাগ। এই ভগ্নাংশটিকে একটি পূর্ণ সংখ্যা দুই দ্বারা ভাগ দেওয়া আছে। এই ভাগটি আমরা কিভাবে করতে পারি? এই ভাগটি করার জন্য তোমরা প্র্যাকটিক্যালি করতে পারবে। প্রথমে আমরা একটা এ ফোর সাইজ কাগজ নিতে পারি। এই এ ফোর সাইজ কাগজকে আমরা দুই ভাগ করে কেটে নিয়ে একটা কাগজের ট্রিপ তৈরি করে নিতে পারি, অথবা বাজারে কিনতে পাওয়া যায়। তোমরা যেভাবে সংগ্রহ করা দরকার তোমরা সংগ্রহ করে নেবে, অথবা নিজেরা তৈরি করে নিতে পারো। তো কাগজের এই ট্রিপের সাহায্যেও কিন্তু আজ আমরা এই ভগ্নাংশের ভাগটি প্রথমে দেখব। তো আমার হাতে একটি কাগজের ট্রিপ দেখতে পাচ্ছ। এটিকে যদি আমরা বলি এক, এই একের পাঁচ ভাগের আমরা চার ভাগ নেব, তাকে আবার দুই দিয়ে ভাগ করব। তাহলে সেটি কিভাবে করব? তাহলে কাগজ দিয়ে আমরা যদি করি, তোমরা একটু স্ক্রিনে লক্ষ্য করো। আমরা কাগজের স্ট্রিপটি নিলাম, আমার হাতে যেমন দেখতে পাচ্ছ এই এই স্ট্রিপটি আমরা প্রথমে কয় ভাগ করব? যেহেতু আমাদের ভগ্নাংশের হর আছে কত, পাঁচ, তাহলে এই স্ট্রিপটিকে আমরা সমান পাঁচ ভাগে ভাগ করব। এবং যেহেতু পাঁচ ভাগের চার ভাগকে আমরা ভাগ করব, এই জন্য আমরা এর চারটি ঘরকে কি করেছি, রং করেছি। তাহলে কাগজ দিয়ে এটি কী করে সম্ভব? তাহলে প্রথমে আমরা কাগজটাকে সমান কয় ভাগে ভাগ করব, পাঁচ ভাগে ভাগ করব। পাঁচ ভাগে ভাগ করার পরে এই ভাগটাকে আমরা আবার দুই ভাগে ভাগ করব। তাহলে প্রথমে কাগজকে তোমরা কয় ভাগে ভাগ করবে, এই সমান কাগজটাকে পাঁচ ভাগে ভাগ করবে, করে এইভাবে দাগ টেনে নেবে। তারপর তোমরা যেই লব আছে, লবের অংশটুকু অর্থাৎ যতটা লব আছে তত ঘর আমরা কি করব, রং করে নেব। এরপরে কি করব, এরপরে দেখো আমরা এই পাঁচ ভাগের যে চার ভাগ নিলাম, এই চার ভাগকে আমরা কি করব, সমান দুই ভাগে ভাগ করব। তাহলে আমরা যদি এই আমরা এখন এই রং করা অংশটা পেলাম কয় ভাগ আছে? এক, দুই, তিন, চার। এখন এই চার ভাগকে এবার আমরা কি করব? সমান দুই ভাগে ভাগ করব। তাহলে সমান দুই ভাগে যদি ভাগ করি তাহলে প্রতি ভাগে কত? দেখো, তাহলে প্রতি ভাগে হচ্ছে দুই ঘর। তাহলে আমাদের ভাগফল কি দাঁড়ালো? আমাদের ভাগফল দাঁড়ালো পাঁচ ভাগের কত? দুই ভাগ। এটি হলো তুমি কাগজের ট্রিপ দিয়ে এভাবে তুমি কিন্তু ভাগফল নির্ণয় করতে পারো। অর্থাৎ একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দ্বারা কিভাবে কাগজ অর্থাৎ স্ট্রিপের মাধ্যমে আমরা ভাগ করতে পারি সেটি কিন্তু এখানে দেখানো হলো। তাহলে আমরা বলতে পারি আমাদের এখানে আছে কত? পাঁচ ভাগের দুই ভাগ। আমার এখানেও আছে পাঁচ ভাগের দুই ভাগ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে চলো এবার আমরা একটু হিসাবটা দেখি, হিসাবটা আমরা কিভাবে করব। তাহলে এখানে দেখো, তাহলে পাঁচ ভাগের চার ভাগ এই ভগ্নাংশটিকে আমরা কি দিয়ে ভাগ করেছি? আমরা দুই দিয়ে ভাগ করেছি। দুই দিয়ে ভাগ করে আমরা কি পেলাম? দেখো, আমরা কিন্তু যেহেতু এখানে আমাদের ছিল লব ছিল কত? চারটি ঘর রং করা আছে, দেখো চার ছিল, চারকে কিন্তু আমরা দুই দ্বারা ভাগ করে দিয়েই পেয়েছি পাঁচ ভাগের দুই। তাই আমরা এখানে লবকে কি করলাম? দুই দ্বারা ভাগ করে দিয়ে কিন্তু আমরা আমাদের ভাগফল পেয়ে যাচ্ছি কত? পাঁচ ভাগের দুই ভাগ। অর্থাৎ আমরা এখানে একটা জিনিস কিন্তু আমরা স্পষ্টভাবেই বুঝতে পারছি যে যদি কোনো পূর্ণ সংখ্যাকে যদি আমরা কোনো ভগ্নাংশকে যদি আমরা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে লবকে আমরা দুই দ্বারা লবকে যদি আমরা লব দ্বারা ভাগ অর্থাৎ পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করি তাহলেই কিন্তু আমরা ফলাফল পেয়ে যাব। এই বিষয়টি কিন্তু তোমাদেরকে ভালো করে বুঝতে হবে যে একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে সহজে কিভাবে ভাগটি করা যায়। সহজে ভাগটি করার কৌশল হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি এখান থেকে যে আমরা লবকে যদি কি করেছি, লবকে দেখো, লবকে আমরা যে পূর্ণ সংখ্যা ছিল সেটি দিয়ে ভাগ করে কিন্তু ফলাফল নিয়ে এসেছে, আর হর অপরিবর্তন রাখতে হবে। এভাবেও কিন্তু তুমি হিসাবটি করতে পারো। এবার চলো হিসাবটিকে আমরা কিন্তু অন্যভাবেও লিখতে পারি। এই হিসাবটিকে আমরা এভাবেও কিন্তু লিখতে পারি। সমস্যাটিকে প্রথমে আমরা কি করব, গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করব। গাণিতিক বাক্যের মাধ্যমে তাহলে প্রকাশ করলাম কিভাবে, দেখো পাঁচ ভাগের চার ভাগ একে ভাগ করব কত দিয়ে, দুই দিয়ে, তাহলে দুই ভাগ করলাম।
এরপরে দেখো আমরা কি করলাম, এখানে যেহেতু আমাদের লব চার এবং হর আছে পাঁচ, এই ভগ্নাংশটিকে আমরা দেখো এক গুণন চার, অর্থাৎ আমরা এই ট্রিপে দেখেছিলাম প্রতিটা অংশ কিন্তু ছিল আমাদের এক একটা অংশ ছিল পাঁচ ভাগের এক ভাগ, এই জন্য আমরা পাঁচ ভাগের এক ভাগকে আমরা চার দ্বারা এখানে গুণ দেখিয়েছি এবং ভাগ দুই দুই আছে। এরপরে লক্ষ্য করো আমরা কি করছি, এবার আমরা এখানে লিখছি যে পাঁচ ভাগের এক ভাগ এর চার ভাগ দুই, অর্থাৎ চারকে দুই দ্বারা ভাগ করছি, তার মানে লবকে কিন্তু আমরা সেই পূর্ণ সংখ্যাটি দ্বারা ভাগ করছি। তাহলে আমরা ভাগফল পাচ্ছি কি, চারকে কিন্তু দেখো দুই দ্বারা কিন্তু নিঃশেষে বিভাজ্য করা যাচ্ছে, অর্থাৎ চার ভাগ দুই মানেই হচ্ছে দুই, আর একের সাথে যদি গুণ হয় দুই একে দুই, আমরা পেয়ে গেলাম পাঁচ ভাগের দুই ভাগ। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে এবার তোমাদের জন্য কাগজের ট্রিপ এঁকে তোমাদেরকে বা কাগজের ট্রিপের সাহায্যে তোমরা প্রথমে কি করবে, হিসাবগুলি দেখাবে এবং পরবর্তীতে সেই হিসাবটি আমার মতো করে খাতায় লিখবে। তাহলে চলো আমরা কাজটি শুরু করি। তাহলে সবাই কাজটি শুরু করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের কাজটি করতে সহায়তা করুন এবং কাজটি করার জন্য প্রয়োজনীয় সময় দিন। কাজ শেষে দৈব চয়নের মাধ্যমে কয়েকজনকে দিয়ে উপস্থাপন করে নেবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের হিসাব এবং ট্রিপের সাহায্যে তোমরা ভগ্নাংশের ভাগটা কিন্তু শেষ করেছ। তাহলে এবার তোমরা আমার সাথে তোমাদের ট্রিপ এবং হিসাবটা একটু মিলিয়ে নাও। তাহলে আমরা প্রথমে যাব সমাধান একের জন্য আমরা সমাধান করি। দেখো সমাধান একে আছে ভগ্নাংশটি ছিল কত, আট ভাগের পাঁচ ভাগ, একে আমরা ভাগ করব পাঁচ দিয়ে। তাহলে ট্রিপের সাহায্যে যদি আমরা প্রথমে করি, তাহলে আমরা একটা ট্রিপ নেব, নিলাম একটা কাগজ নিলাম। এবার আমরা ট্রিপটাকে কি করব, প্রথমে সমান আট ভাগে ভাগ করলাম এবং আট ভাগে ভাগ করার পর আমরা কয় ভাগ রং করব, যেহেতু লব আছে আমার কত, এখানে লব আছে পাঁচ, তাহলে পাঁচ ঘর এক দুই তিন চার, দেখো পাঁচটি ঘর কিন্তু রং করা। এই প্রতিটি ঘর কিন্তু আসলেই এক একটি ঘর কিন্তু আট ভাগের এক ভাগ। এটাকে আমরা লিখতে পারি আট, এটাকে আমরা কিন্তু অবশ্যই লিখতে পারি আট ভাগের এক ভাগ, এটাকেও লিখতে পারি আট ভাগের এক ভাগ। অর্থাৎ প্রত্যেকটি কিন্তু ঘরই হচ্ছে, অংশই হচ্ছে আট ভাগের এক ভাগ। এখন একটা বিষয় যে আমাদের এই যে রং করা অংশটা, এটাকে কি করতে হবে, এটাকেই আমাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এটাকে সমান পাঁচ ভাগে ভাগ করতে হবে। তো রং করা অংশটা আমরা আগে আলাদা করি। আমরা রং করা অংশটাকে আলাদা করলাম এবং দেখছি যে এখানে আমার রং করা কয়টি অংশ রয়েছে, এক দুই তিন চার পাঁচ। যেহেতু পাঁচটি অংশই রয়েছে এবং এই পাঁচটি অংশকে কি করতে হবে, পাঁচ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ পাঁচটি ভাগে বিভক্ত করতে হবে। তাহলে আমরা রং দ্বারা রঙের যে অংশটা আছে সেটাকে যদি আমরা পাঁচটা ভাগে ভাগ করে ফেলি তাহলে প্রতি ভাগে কয়টা করে হচ্ছে, দেখো প্রতি ভাগে কিন্তু আমরা পাঁচ ভাগে ভাগ করে ফেলছি এবং প্রতি ভাগে আমাদের থাকছে একটি করে ভাগ। অর্থাৎ আমি পূর্বেই বলেছিলাম যে আসলে একটি ঘরের অর্থাৎ ট্রিপের যে একটি অংশ, এই যে ছোট ছোট যে আমরা আট ভাগে ভাগ করলাম, এক ভাগের মান হচ্ছে কত, আট ভাগের এক ভাগ, অর্থাৎ তাহলে আমাদের ভাগফল দাঁড়ালো আট ভাগের এক ভাগ। এবার চলো আমরা বিষয়টি হিসাব করে দেখি। হিসাব আগে আমি যেভাবে দিয়েছিলাম সে একই হিসাব, এখানে নতুন কিছু নেই। আমরা আট ভাগের পাঁচ ভাগকে ভাগ পাঁচ দিলাম, এবার এক গুণন পাঁচ বাই আট ভাগ হলো আমার যে পাঁচ, পাঁচই রাখলাম। এরপরে দেখো আমরা এক বাই আট, এটাকে আমরা লিখছি এক বাই আটের কত, পাঁচ ভাগ পাঁচ। এই পাঁচকেই কিন্তু আমরা এই পাঁচ দ্বারা ভাগ করেছি, অর্থাৎ এতের এত একক। এখন পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে আমরা কত পাই, এই পাঁচ দ্বারা পাঁচকে যদি ভাগ করি তাহলে পাই এক। সুতরাং এক এবং এই এক যদি আমরা গুণ করি তাহলে আমরা এক পাচ্ছি এবং নিচে আমার কি ছিল আট, তাহলে আটই থাকলো, অর্থাৎ আমাদের ভাগফল হলো আট ভাগের এক ভাগ। আশা করি আমার সাথে তোমাদের হিসাব তোমরা মিলে নিতে পেরেছো বা তোমাদের মিলে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য যে দ্বিতীয় সমস্যাটি দেওয়া ছিল সেই সমস্যাটি এবার আমরা সমাধান করব। তাহলে আমরা ফলাফল পেয়েছি, আমরা ভাগটাকে কিন্তু সহজেই সেই আগের মতোই এখানে আর একটু দেখানো হলো যে তাহলে আমরা কি করতে পারি, পাঁচ ভাগের অর্থাৎ আট ভাগের পাঁচ ভাগকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এত বড় করে হিসাব না করে কিন্তু আমরা সংক্ষেপে সেটাকে করতে পারি। কিভাবে? ওই যে বলেছিলাম যে আমরা কি করব, ভগ্নাংশের লবকে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা কিন্তু ফলাফল পেয়ে যাব। তাহলে ফলাফল কত পেলাম, দেখো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করে আমরা কিন্তু ওই আট ভাগের এক ভাগই পেলাম। অর্থাৎ আমরা এত বড় করে হিসাব না করে কিন্তু আমরা সংক্ষেপে হিসাবটি করতে পারবো। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো।
এবার তোমাদের দ্বিতীয় সমস্যা। দ্বিতীয় সমস্যাটি ছিল দশ ভাগের আট ভাগকে আমরা কি করব, দুই দ্বারা ভাগ করব। এই ভগ্নাংশটিকে আমরা দুই দ্বারা একটা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে আমরা প্রথমেই সেই কাগজের ট্রিপ নেব। তাহলে এবার কয় ভাগ করেছো তোমরা? নিশ্চয়ই কাগজের ট্রিপটাকে তোমরা কত ভাগ, এই একটা কাগজের ট্রিপকে আমার এখানে ভগ্নাংশ কত আছে, আমার আছে দশ, আর ভগ্নাংশের হর আছে আমার কত, দশ। তাহলে আমরা ট্রিপকে প্রথমে কি করব, দশ ভাগে ভাগ করব। দশ ভাগে ভাগ করলাম এবং আমার কয় ভাগ রং করতে হবে, লবে আমার যত আছে তত ঘর রং। তাহলে আমরা দেখো এখানে আটটি ঘর কিন্তু রং করে দিয়েছি। এই আট এই রং করা আটটি ঘরকে আমরা এবার আবার কি করব, সমান দুই দিয়ে আমরা কি করব, ভাগ করব। যেহেতু দুই দিয়ে ভাগ, তাহলে আমরা এগুলোকে আলাদা করে নিলাম এবং এটা ঠিক সমান দুই ভাগে যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি প্রতি ভাগে কত করে, আমরা পাচ্ছি চারটি করে, অর্থাৎ দশ ভাগের আমরা পেলাম চার ভাগ। এটিকে যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু আমরা বলতে পারি পাঁচ ভাগের দুই ভাগ, কারণ এখানে কিন্তু হিসাবটি কি করা আছে, লঘিষ্ঠকরণ করা আছে। আমরা এটাও বলতে পারি, এটাও বলতে পারি। কারণ দেখো আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এটা দুই, এখানে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, তাহলে আমাদের লঘিষ্ঠকরণ করলে আমরা পাচ্ছি পাঁচ ভাগের দুই ভাগ। এটিকেও কিন্তু এইভাবেও কিন্তু আমরা হিসাব করতে পারি। আশা করি তোমরা ট্রিপের সাহায্যে এইভাবেই হিসাব করেছ। এবার আসো সেই আমরা আমাদের যে গাণিতিক বাক্যের সাহায্যে আমরা প্রকাশ করে সেটি হিসাব করি, সে একই নিয়ম। আমরা এক ভাগের অর্থাৎ এক বাই এক গুণন আট আমাদের হর যা ছিল তাই দিয়েছি, ভাগ দিয়েছি দশ। এবার লিখবো এক বাই কত, দশের আটকে আমরা ভাগ করব কত দিয়ে, আমরা আটকে ভাগ করব দুই দিয়ে। আটকে দুই দিয়ে ভাগ করলে কত পাই, আমরা আটকে ভাগ করলে দুই দিয়ে পাই চার, চার একের সাথে গুণ হলে চার। এবং এটাকে যদি আমরা লঘিষ্ঠকরণ করি তাহলে এখানে দুই দিয়ে ভাগ করলে সে আগের মতোই আমরা পাচ্ছি পাঁচ ভাগের দুই ভাগ। তার মানে আমরা এটাকে সংক্ষেপে তাহলে কি দেখাইতে পারি, সংক্ষেপে এত বড় করে না করে আমি বলেছি এটাকে কিন্তু সংক্ষেপেও করা যায়। সংক্ষেপে আমরা সরাসরি কি করব, আমরা হরকে আর ঠিক রাখবো আর লবকে আমরা কি করব, পূর্ণ সংখ্যাটি দিয়ে ভাগ করব। লব আট, আটকে আমরা দুই দিয়ে ভাগ করলাম, দেখো আমাদের ভাগফল কিন্তু চলে এসেছে চার ভাগের, অর্থাৎ দশ ভাগের চার ভাগ। অর্থাৎ আমরা এটাকে যদি লঘিষ্ঠকরণ করি তাহলে পাচ্ছি পাঁচ ভাগের দুই ভাগ। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবং মিলিয়ে নিতে পেরেছ। কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করার সময় হরকে ঠিক রেখে লবকে ওই পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তবে এখানে একটি শর্ত আছে, সেক্ষেত্রে অবশ্যই ভগ্নাংশের লবটি পূর্ণ সংখ্যা দ্বারা নিঃশেষে অবশ্যই বিভাজ্য যেতে হবে। যদি বিভাজ্য না যায় তাহলে কিন্তু আমাদের এই প্রক্রিয়ায় কিন্তু আমরা পূর্ণ সংখ্যা দ্বারা, অর্থাৎ ভগ্নাংশকে কিন্তু পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না। আমাদেরকে মনে রাখতে হবে আমরা যে নিয়মটি শিখলাম এটি হচ্ছে শুধুমাত্র যদি লবকে পূর্ণ সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় তাহলেই আমরা কিন্তু এই নিয়মে আমরা কি করতে পারবো, ভাগ করতে পারবো। তাহলে এবার চলো আমরা আরো কিছু হিসাব এবার একটু করি। দেখো আমি এবার এখানে তোমাদের জন্য আমরা আগের মতোই যদি করি, একটি যদি এখানে তোমাদেরকে দেই, মনে করো আমরা দিলাম পূর্ণ সংখ্যা দিলাম ছয় ভাগে, আমরা এখানে দেখো একটা ভগ্নাংশ লিখেছি ছয় ভাগের চার ভাগ। আমরা যদি এই ছয় ভাগের চার ভাগকে যদি কি করি, আমরা যদি চার দ্বারা ভাগ করি তাহলে দেখো চারকে কিন্তু চার দ্বারা ভাগ যায়, সুতরাং এটাকে কিন্তু আমরা আগের নিয়মে করতে পারবো। যেমন লক্ষ্য করো এখানে যদি আমরা দেখো ছয় ভাগের আমরা এই টিপসটাকে কি করেছি, মোট ছয় ভাগে ভাগ করেছি এবং রং করেছি কয় ভাগ, রং করেছি দেখো এক দুই তিন চার ভাগ কিন্তু আমরা রং করে দিয়েছি, অর্থাৎ লব যত তত ঘর আমরা রং করে দিয়েছি আর হর যত ততটা আমরা ভাগ করেছি। টিপ বা গ্রিডে করার সময় কিন্তু এই বিষয়টি তোমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। এবং আমরা এটাকে কত দিয়ে ভাগ করব, যদি চার দিয়ে ভাগ করি, অর্থাৎ এখন আমরা এই টিপটাকে সমান চার ভাগে এবার কি করে দিব, ভাগ করে দেব। তাহলে দেখো আমরা যদি ভাগ করি তাহলে কি হয়, দেখো সমান চার ভাগে আমরা প্রথমে ভাগ করে দিলাম, ভাগ করে দিয়ে কি পেলাম, দেখো আমরা ভাগ করার ফলে আমাদের ঘর সংখ্যা ছিল দেখো আমাদের ছয় ভাগ ছিল, এবার কিন্তু সেটি বৃদ্ধি পেয়ে দেখো কত হয়ে গেছে। প্রত্যেকটা ঘরে দেখো যে এখানে কিন্তু আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয় ভাগ, তাহলে এখানে ভাগ করেছি চারটা, অর্থাৎ চারশো চব্বিশটা ভাগ হয়ে গেছে আমাদের এই টিপটা। এবং আমাদের ভাগফল হয়েছে কিন্তু এই যে এক ভাগ, অর্থাৎ আমাদের সবুজ যে অংশটা রং করা আছে সেই ঘরগুলি হচ্ছে আমার ভাগফল, অর্থাৎ টোটাল ভাগের কত ভাগ, এক দুই তিন চার, টোটাল হলো চব্বিশ ভাগ, আর আমাদের এখানে আছে কয় ভাগ, আছে চার ভাগ। আমরা কিন্তু ট্রিপে কিন্তু এইভাবে না করে কিন্তু আমরা ট্রিপে আমরা একটু ভাগ করে দেখিয়েছিলাম, আমরা এখানে কিন্তু আমরা আরেকটু ভিন্ন ওয়েতে দেখাচ্ছি। তাহলে তোমরা বুঝছো যে ট্রিপে কিন্তু তোমরা এইভাবেও করতে পারো। তাহলে আমরা গ্রিড দিয়ে দেখো এখানে দেখাচ্ছি, তাহলে আমাদের টোটাল হতো কত, চব্বিশ ভাগ, তার মধ্যে তাহলে এক ভাগে কত পড়ছে আমরা দেখছি যে যদি ভাগ করি তাহলে তার একটা হয়তো ভাগফল, তাহলে এক, তাহলে এক দুই তিন চার, অর্থাৎ এই চার হচ্ছে চব্বিশ ভাগের চার ভাগ হচ্ছে আমার ভাগফল। এটাকে যদি আমরা লঘিষ্ঠকরণ করি তাহলে দেখো চারকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি চার এককে চার, এবং আমরা যদি এই চব্বিশকে ভাগ করি তাহলে দেখো আমরা পাচ্ছি চার ছক চব্বিশ, অর্থাৎ আমাদের ফলাফল কিন্তু দাঁড়াবে কত, ছয় ভাগের এক ভাগ। তুমি টোটালে হিসাব করে দেখো যে আসলে আমার ছয় ভাগের এক ভাগে কিন্তু আছে। তো আশা করি তোমরা এ বিষয়টি বুঝতে পেরেছ। কিন্তু এবার আমি যে বিষয়টি তোমাদেরকে দেখাবো সেটি একটু খেয়াল করো। সেটি হচ্ছে আমরা আমাদের ভাগ কিন্তু এর আগে আমরা করেছিলাম যে লবকে দেখো, আমাদের ভগ্নাংশের যে লব তাকে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা যেটিতে ভাগ করেছি সেটি নিঃশেষে বিভাজ্য যাচ্ছিল। এটি কিন্তু তোমরা করতে পারছো। কিন্তু যদি এমন হয় তাহলে কি সেটি করা সম্ভব? এবার দেখো তো, আমি যদি এবার যদি নতুন আরেকটি নিয়ম তোমাদের জন্য দেই, সেটি হচ্ছে আমরা এই ছয় ভাগের চার ভাগ আছে এটাকেই যদি দেখাই, লক্ষ্য করো আমরা ছয় ভাগের পাঁচ ভাগ দিলাম, এটিকে এবার বলছি আমরা চার দ্বারা ভাগ করব। তাহলে দেখো তো আগের নিয়মে কি সেটি ভাগ করা সম্ভব? আমরা এই পাঁচকে কি চার দ্বারা ভাগ করা যায় নিঃশেষে? অবশ্যই চারকে কিন্তু পাঁচকে কিন্তু চার দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় না। তাহলে এটি কি আগের যে পদ্ধতিতে আমরা ভাগগুলি করলাম সেই পদ্ধতিতে কি আসলে সম্ভব? একটু ভাবো এবং তোমরা চিন্তা করো। তাহলে এটি কিভাবে করা যায়? হ্যাঁ, এটিও কিন্তু করা যাবে, কারণ ভাগ না গেলেও এটি তো আমাদের, আমরা যে লব ছিল আমরা লবকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ যায় এমন লবই দিয়েছিলাম, কিন্তু এবার কিন্তু একটু ভিন্ন দেওয়া আছে। এই বিষয়টি কিন্তু খেয়াল করো। তাহলে এটি কিভাবে করা যায় একটু খেয়াল করো, আমরা কিন্তু এটি ফলাফল দেখি। তাহলে আমরা এটাকে কি করব, দেখো আমরা এটাকে সমান চার ভাগে এখন কি করব, বিভক্ত করে দেব। তাহলে আমরা সমান চার ভাগে যদি ভাগ করে দিই তাহলে দেখো কি হলো, আমাদের কিন্তু ফলাফল চলে আসলো পাঁচ ভাগের কত, চব্বিশ। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম যে আমাদের লবকে, অর্থাৎ আমাদের কি ঠিক ছিল, আমাদের হর ঠিক ছিল, আমাদের লব কিন্তু চেঞ্জ হয়ে যেত, অর্থাৎ লবকে আমরা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতাম, তখন কিন্তু আমাদের হর কিন্তু ঠিক থাকতো, কিন্তু লব আমার পরিবর্তন হতো। আর এক্ষেত্রে লক্ষ্য করো আমার কিন্তু কে ঠিক আছে, আমার কিন্তু দেখো আমার যে হর, আমার যে লব, লব ফাইভ, দেখো লব ফাইভ কিন্তু আমার কি আছে, ঠিক আছে, অর্থাৎ পাঁচ লব আমার এই পাঁচ কিন্তু ঠিক আছে, কিন্তু আমার হর ছিল কত, আমার হর ছিল ছয়, সে সেটি চেঞ্জ হয়ে দেখো কি হয়ে গেছে, সেটি হয়ে গেছে চব্বিশ। আসলে এটি কিভাবে হলো এ বিষয়টি একটু খেয়াল করো। তাহলে আমরা চার দ্বারা কি করেছিলাম, এর আগে আমরা লবকে কিন্তু ভাগ করেছিলাম, আর এরকম যদি পরিস্থিতি হয় তাহলে এই চার দ্বারা কি করলে আমি চব্বিশ পাই? দেখো এই চার দ্বারা ছয়কে যদি আমি গুণ করি তাহলে কিন্তু আমি কত পাচ্ছি, চব্বিশ পাচ্ছি। এই বিষয়টি এই তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। তাহলে আমরা এখান থেকে কি সিদ্ধান্ত নিতে পারি, যদি ভগ্নাংশটির লব যদি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ না যায়, সেক্ষেত্রে আমরা আরেকটি সংক্ষিপ্ত নিয়ম কিভাবে করতে পারি, সেই সংক্ষিপ্ত নিয়মটি কি হতে পারে? তাহলে দেখো আমাদের সংক্ষিপ্ত নিয়মটি তাহলে কি হবে? আমাদের সংক্ষিপ্ত নিয়মটি হচ্ছে যে আমাদের লব ঠিক থাকবে, হরকে আমরা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে দিয়ে আমরা কি করব, হর তৈরি করে দেব। তাহলেই কিন্তু আমাদের একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ হয়ে যাবে। তাহলে এই নিয়মটিকে যদি আমরা করতে চাই, তাহলে দেখো সেক্ষেত্রে আমরা তাহলে কি বলবো, আমরা বলবো যে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি, ভাগ করার সময় লবকে কি করব, ঠিক রেখে হরকে ওই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব বা গুণ করতে হয়। এর অর্থ হচ্ছে যে যদি একটি ভগ্নাংশ এ বাই বি হয় এবং তাকে যদি আমরা পূর্ণ সংখ্যা সি দ্বারা ভাগ করি, তাহলে দেখো এ আমার কি ঠিক থাকবে, আর বি এর সাথে সি তখন কি করতে হবে, গুণ করে দিতে হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণের আলোচনা থেকে আমরা যা জানলাম তা হচ্ছে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করার সময় লবকে আমরা কি করব, ঠিক রাখবো, আর হরকে আমরা কি করব, পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে হর তৈরি করে দেব। তাহলে আমাদের হয়ে যাবে একটি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা। আমাদের সেশনের আজকের পাঠ এখানেই শেষ করছি। তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় চাইছি। সবাইকে ধন্যবাদ।